সভার আলোচনার বিষয়গুলো জুলাই সভার বাস্তবায়ন এবং জাতীয় নির্বাচন কোন পথে আমি আজকের যে আলোচনার টপিক যে বাস্তবায়ন এবং জাতীয় নির্বাচন কোন পথে তার থেকে একটু পেছনে খেয়ে থাকাবো যে কেন আজকে আমাদের এটা নিয়ে আলোচনা করতে হচ্ছে বাস্তবায়ন নিয়ে আলোচনা করতে হচ্ছে কতক্ষণিটা আমরা আপনারা সবাই জানেন আমাদের ছাত্র জনতার অভ্যুত্থানের ফলেই আজকে আমরা এখানে দাঁড়াতে পেরেছি এবং ওই সময়টাতে আসলে সবাই বুল্লেটের তো আর না করে একদম সোড়াচাড়ের সম্মুখে দাঁড়িয়ে প্রতিবাদ করেছে অন্যের প্রতিবাদ করেছে হাসিনা পালাতে বাধ্য হয়েছে কিন্তু শুধুমাত্র হাসিনার পলায় একমাত্র আকাঙ্ক্ষা ছিল না কারণ হাসিনা ঠিক যেই ব্যবস্থার মাধ্যমে পুলিশ দিয়ে কার্টু জারি করে নিজের দেশের নাগরিককে গুম করত খুন করত প্রত্যেকটা ব্যবস্থাকে রাজনৈতিকরণ করা হয়েছিল বিচার ব্যবস্থাকে রাজনৈতিকরণ করা হয়েছিল প্রশাসনকে রাজনৈতিকরণ করা হয়েছিল এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংসের মুখে ফেলা হয়েছিল যেখানে কেউ কারো অ্যাকাউন্টেবিলিটি নিশ্চিত করতে পারবে না ঠিক সেই একই ব্যবস্থা অটুট রেখে শেখ হাসিনার জায়গায় আরেকজন মানুষ এসে বসবে সেটা অভ্যুখানের আকাঙ্ক্ষা ছিল না কারণ ওই সময়টাতেই সবাই বলেছিলাম বাংলাদেশ টু পয়েন্ট অর্থাৎ আমাদের একটা আমূল পরিবর্তন প্রয়োজন শুধুমাত্র বেই কিছু জিনিস না রাস্তায় রাস্তায় এখনো দেয়ালে দেয়ালে লেখা আছে স্বাধীনতা এনেছি সংস্কার আনবো একদম পটভূমিটা যাতে পরিবর্তন হয় ব্যবস্থাটা যাতে পরিবর্তন হয় যেখানে কেউ আর রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো মেকানিজমগুলো ব্যবহার করে যেভাবে ক্ষমতা কুক্ষিগত করে রেখেছিলেন সেটা যাতে আর না থাকে এবং সেই সময় এই ব্যাপারে ঐকমত্য ছিল তো এই পটভূমিতেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার অনেকগুলো কমিশন করেছেন সেই কমিশনগুলো আমাদের ব্যবস্থাগুলোতে কি পরিবর্তন লাগবে কি সংস্কার লাগবে সেটা নিয়ে তারা খতিয়ে দেখবেন কিন্তু এই যখন কমিশনগুলো ফর্ম হলো কমিশনের যে রিপোর্ট আসবে সেই রিপোর্ট বাস্তবায়ন কে করবে সেটার কোন জবাব ছিল না ছিল তারা পরামর্শ দিবে কিন্তু পরামর্শ বাস্তবায়নের তাদের নাই কিন্তু বাস্তবায়নের তাহলে কার কাছে আছে সেটা স্পষ্ট ছিল না অনেকগুলো কমিশন হলো তার মধ্যে মাত্র ছয়টা কমিশনের রিপোর্ট নিয়ে ঐক্যমত্য কমিশন গঠিত হলো সেই ঐক্যমত কমিশনের যে ছয়টা কমিশনের রিপোর্ট আলোচনা করার কথা সেই ছয়টাও আলোচনা হয় নাই অর্থাৎ বাকি যেই কমিশনের রিপোর্ট গুলো আছে আনফরচুনেটলি সেটা হয়ে যেতে পারে একটা একাডেমিক এক্সারসাইজ অর্থাৎ রাষ্ট্রের জনগণের টাকা দিয়ে কমিশন গুলো এত কষ্ট করে আমাদের রিফর্ম প্রপোজাল দিয়েছে কিন্তু সেটা কখনো আলোর মুখ দেখবে কিনা বাস্তবায়ন হবে কিনা সেটা আমরা জানি না এবং যেটার পেছনে এত শ্রম দেওয়া হলো ঐক্যমত কমিশনের সবগুলো পলিটিক্যাল পার্টি একসাথে বসে একটা জায়গায় আসলেন সেটারও বাস্তবায়ন কিভাবে হবে সেই পথ সুস্পষ্ট না করেই সাইনিং সেরেমনি হয়ে গেছে তো এই যে একটা ধারাবাহিকতা যেখানে আমাদের পরিকল্পনা হয় প্রস্তাবনা আসে কিন্তু প্রস্তাবনার বাস্তবায়ন নিয়ে কোনো চিন্তা থাকে না রূপরেখা থাকে না এটা খুবই একটা অদ্ভুত অবস্থা আমরা তো যে কোনো পরিকল্পনা করি সেটা বাস্তবায়নের জন্য কিন্তু বাস্তবায়নের রূপরেখা ছাড়া ওই পরিকল্পনার অর্থ কি আমরা হয়তো পার্সোনাল জীবনে অনেক পরিকল্পনা করে এই দেশে ঘুরতে যাবো ওই দেশে ঘুরতে যাবো সেটার বাস্তবায়নের পথ রেখা না থাকতে পারে কিন্তু জনগণের ট্যাক্সের টাকায় যে কমিশন রিফর্ম প্রপোজাল গুলো আসছে সেটার বাস্তবায়নের কোনো রূপরেখা থাকবে না এটার কি অর্থ এবং এটা যে এবারই প্রথম হয়েছে এমন না অনেকবার এরকম কমিশন টাস্ক ফোর্স গঠন করা হয়েছে যেটার বাস্তবায়ন হয় নাই উনিশশো সালে উনত্রিশটা টাস্ক ফোর্স গঠন করা হয়েছিল যেখানে দুইশো জন খুবই গণ্যমান্য ব্যক্তি সেই টাস্ক ফোর্সগুলো হেড করেছেন হেড ছিলেন মাহমুদ ম্যাক্রো যে সরকার এসেছিল সেই নব্বই এর পরে যে সরকার এসেছিল তারা ওই রিপোর্টগুলি তেমন কোনো সব ব্যবহার করেন নাই আমরা কি সামনেও এই একই অবস্থা দেখতে যাচ্ছি কিনা সেই সংখ্যাটা কিন্তু থাকে কারণ আমরা এখনো জানি না যে সংসার কমিশনের রিপোর্টগুলো আসছে যা ঐক্যমত্য কমিশনে আলোচনা হয় নাই সেটার বাস্তবায়নের রূপরেখা কী সাধারণত যে কোনো পরিকল্পনা হলে সংস্কার পরিকল্পনা হলে যেইটা এক্সপেক্টেড কোন সংস্কার হবে কিভাবে হবে কে বাস্তবায়ন করবে কবের মধ্যে বাস্তবায়ন করবে এবং সেই প্রয়োগকারী সংস্থা যদি অত তারিখের মধ্যে বাস্তবায়ন করতে না পারে তাহলে সেটার কনসিকুয়েন্স কি হবে এটা সুস্পষ্ট থাকতে হবে নাহলে তো বাস্তবায়ন হবে না কেন বাস্তবায়ন হবে যে বডিগুলি অলরেডি আছে তাদের জন্য সংস্কার করা তো একটা অ্যাডিশনাল বার্ডেন তার মধ্যে যদি পাথওয়ে স্পেসিফাইড না থাকে তাহলে তো সেটা বাস্তবায়নের কোনো আশা নাই এবং এটা আমরা বারবার হতে দেখেছি লোকবইয়ে হতে দেখেছি বিগত কেয়ারটেকার গভর্নমেন্টের আমলেও হতে দেখেছি টাস্ক গুলো হয় কমিশন হয় রিপোর্ট আসে কিন্তু বাস্তবায়নের মুখ দেখে না এবং যার ফলে আমাদের যে ইনস্টিটিউশনগুলোর ভঙ্গুর দশা এটা শুধুমাত্র গত পনেরো বছরের কারণে তা না তারও আগে থেকে এটা চলে আসছে এই একই পরিণতি আমরা আমাদের যে জুলাই সনদ সেটার ক্ষেত্রেও দেখতে পাচ্ছিলাম জুলাই সনদ নিয়ে এত এত ডায়ালগ এত নেগোসিয়েশন এত এফার্ট সবগুলো পলিটিক্যাল পার্টি একটা জায়গায় এসেছে যে আমাদের পরিবর্তন প্রয়োজন এবং এই পরিবর্তনে আমরা কমেন্ট করছি যে পরিবর্তনটা আমরা বাস্তবায়ন করবো তারপরেও বাস্তবায়নের পথ রেখা নাই এবং মাসুমের না থাকার ফলে জাতীয় নাগরিক পার্টি শেষ মেশ এখানে সই করতে পারেন নাই আমরা সই করতে চাই বাস্তবায়নের নির্দিষ্ট যাতে পথরেখা থাকে এবং যেভাবে আমরা যে কথাটা বলছি কে বাস্তবায়ন করবে কবের মধ্যে করবে এবং না করলে কি হবে এইটা স্পষ্ট থাকতে হবে প্রত্যেকটা সংস্কারের ক্ষেত্রে জুলাই সমদের ক্ষেত্রে এখানে কমিশন থেকে একটা প্রস্তাবনা এসেছে যে যদি নির্ধারিত সময়ের মধ্যে যে সংস্কারগুলোর কথা বলা হচ্ছে সেটা যদি না করা হয় তাহলে সেটা স্বয়ংক্রিয়ভাবে গৃহীত হয়েছে এটা দেখা হবে সো দ্যাট ইজ ওয়ান ওয়ে অফ সেইং হোয়াট উইল হ্যাপেন ইফ দিস ইজ नॉट इंप्लीमेंटेड देयर कैन बी अदर ওয়েস বাট व्हाट इज द अदर वे वी cannot leave it without কনসিকোয়েন্সেস যদি এটা না হয় তাহলে কি হবে সেটা যদি স্পষ্ট না হয় তাহলে হয়তো এটা হবে না তো সেই ক্ষেত্রে আমাদের পথরেখাটা খুবই সুস্পষ্ট থাকতে হবে যে সংবাদ কিভাবে বাস্তবায়ন হয় কারণ অনেকবার আমরা প্রতারিত হয়েছি অনেকবার দেখেছি যে এগুলো একাডেমিক এক্সারসাইজ হিসেবেই থাকে কাগজ হিসেবে থাকে জনগণের কোনো কল্যাণে আসে না ওই রাস্তায় আমরা ফেরত যাব না অনেকে মনে করছেন যে রাজনীতি আগের মতোই চলবে রাজনীতি আগের মতো চলবে না রাজনীতি পালতে গেছে জনগণ অনেক সচেতন জনগণ আর প্রতারিত হবে না নোট অফ ডিসেক্ট নিয়ে শেষ একটা কথা জাস্ট একটা এক্সাম্পল দিয়ে বোঝানোর জন্য যেমন আর্টিকেল সেভেন্টি জাতীয় নাগরিক পার্টি চেয়েছিল আর্টিকেল সেভেন্টি যাতে বাতিল হয় কিন্তু ঐক্যমতের স্বার্থে সেখানে অনেকগুলো পলিটিক্যাল পার্টির সাথে আলোচনার সাপেক্ষে দুইটা এক্সেপশন দুইটা এক্সেপশন অর্থহীন এবং অনাস্থা ভোট তো এইটা নিয়ে সাফিসিয়েন্ট কনসেন্সাস ওখানে হয়েছে অর্থাৎ পলিটিক্যাল পার্টি সবাই মোটামুটি একটা জায়গায় আসার ফলে কেউ ছাড় দিয়েছে কেউ যেটা চেয়েছিল সেটা পেয়েছে সেটা তারপরে ঐক্যমত কমিশন লিপিবদ্ধ হয়েছে এখন প্রস্তাব হচ্ছে যেটা সবার মধ্যে ঐক্যমত হয়েছে সেটা

কি আসতেছে মানুষ কি বলতেছে এটা বোঝা খুবই ডিফিকাল্ট যাই হোক সার হচ্ছে আমাদের সমদের বাস্তবায়ন প্রয়োজন এবং বাস্তবায়ন যে প্রয়োজন এটা নিয়ে আলাদা করে আলোচনা করতে হয় এটাই একটা দুঃখজনক বিষয় কিন্তু আমাদের এটাই ট্রেডিশন হয়ে আসছে যে অনেক আলোচনা হয় অনেক নেগোসিয়েশন হয় অনেক পেপার রেডি হয় কিন্তু ইমপ্লিমেন্টেশন হয় না এবার এটার আমরা রিপিটেশন দেখতে চাই না থ্যাংক ইউ